বাংলাদেশে অনেক খেলেছেন, কিন্তু পুলিশের উপর ভর করে, প্রশাসনের উপর ভর করে, নিজেদের কোনো হেডাম ছিল না খেলার জন্য। বাংলাদেশের জনগণের টাকার কিনা বুলেট দিয়ে জনগণের সাথে খেলছে, কিন্তু তাদের খেলার কোনো ক্ষমতা নাই। সেটা তো দেখছেন কিভাবে চোরের মতো, নেরি কুত্তার মতো হাসিনাও পালাইছে, হাসিনার মন্ত্রী এমপিরাও পালাইছে। কেন এদের কোনো লজ্জা শরম নাই, এরা খুনি, বাংলাদেশের জন্য এদের কোনো মায়া দরদ নাই। সেই জন্য ওরা এখনো উসকে উঠতে চাচ্ছেন, কে দিবা স্বপ্ন দেখতেছেন। আরে হাসিনা, বাংলাদেশের জনগণের পালস তুই এখনো বুঝলি না। তোর তো এতদিনে হাজারবার ফাঁসি হওয়ার কথা। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আপনাদের মাধ্যমে বলতে হয়, 6 মাস অতিবাহিত হতে চলছে, এখনো কেন হাসিনার কোনো রায় হচ্ছে না? হাসিনার ফাঁসির রায় কেন হচ্ছে না? সরকার কিসের আশায় বসে আছেন? যে অন্যান্য দেশে কিন্তু এরকম অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় দেশ থেকে পালাইয়া যাওয়া সরকার, বিপ্লবী সরকার যাদেরকে বলা হয়, তারা কিন্তু শাস্তি প্রয়োগ করে ফাঁসিতে ঝুলাচ্ছেন। কিন্তু আমাদের সরকার এখনো কেন সেটা করছে না, সেটার প্রতি আমরা জোর দাবি জানাচ্ছি। 1000 বার হাসিনার ফাঁসি হওয়া উচিত ছিল এতদিনে। যেই খুন হাসিনা করেছেন, হাসিনার মন্ত্রী এমপিরা এখনো আপনারা দেখেন শিরিন শারমিন, সে বাসায় বসে ফিঙ্গার দিচ্ছেন, দিয়েছিলেন আরো 2 মাস আগে। সেই খুনির দোসর শিরিন শারমিন স্পিকার, তাকেও কিন্তু এখন অ্যারেস্ট করা হয় নাই। এবং কেন এত বড় সাহস পায় কি করে যে বাংলাদেশে এখনো লিফলেট বিতরণ করার সাহস পায় কি করে? জায়গা থেকে তাদেরকে ধরে ধরে নিয়ে থানায় ভরবে, ডিম থেরাপি দিবে। আমরা এটাও দেখতেছি দরবেশ বাবা সহ তারা জেলখানায় বসে চিরকুট পাঠাচ্ছে, তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। তাদের নাকি 40,000 কর্মী আছে, 10,000 কর্মী রাস্তায় নামলেই নাকি ইউনূস সরকারের পতন হয়ে যাবে। তাহলে এই সাহস দণ্ডাবলী কেন তাদের পায়ে পড়ানো হচ্ছে না? তারা তো খুনির দোসর।
আচ্ছা, জুনায়েদ আহমেদ পলক
পলক বলেছেন চুপ থাকার সময় শেষ, এখন নাকি জনগণের বাংলাদেশ। ঠিকই বলেছিস তুই, পলকের বাচ্চা পলক। তুই যখন ইন্টারনেট বন্ধ করেছিলি তখনই এই গণহত্যা চলছে। তোর মতো খুনির এখনো কেন ফাঁসির রায় হয় না, সেটাই আমরা ভাবতেছি।
একটা শেষ প্রশ্ন করি, একটা বড় রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে এখনো ভেটো দিচ্ছে, তারা বলছে যে নিষিদ্ধ করা যাবে না।
এবং আমরা একটা কথা আপনাদের মাধ্যমে বলতে চাই, এটা কোনো রাজনীতিক বিএনপির উপরে এটা বর্তায় না। আপনার কথা বুঝলেন, বিএনপি কেন তাদেরকে নিষিদ্ধ করবে? বিএনপি তো বলে নাই যে আপনারা নিষিদ্ধ করেন না, এটা সরকারের ব্যাপার, জনগণের ব্যাপার। জনগণের বাস ওনারা নিষিদ্ধ করে দেখ। বিএনপি তো বলে নাই যে আপনি ধরে রাখেন। বিএনপি বলছে একটা রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে না।
ঠিক না।
সাধারণ জনগণ হিসেবে কি চান আপনি? কি চান?
কিন্তু ওনার
আজকে তো বিএনপির জায়গা থেকে সালাউদ্দিন আহমেদ বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, আমাদের কোনো এখানে সে নাই,
না, সে নাই, এটা তো আগেও বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, উনি পরিষ্কার
পরিষ্কার করেছে আজকে।
সাধারণ জনগণ হিসেবে আপনার বক্তব্যটা কি?
করেছেন। আমি সাধারণ জনগণ হিসেবে এবং বলবো, কিন্তু আমি আসলে সাধারণ জনগণ না, আমি জাতীয়তাবাদী দল করি, ঠিক আছে? আমি জাতীয়তাবাদী দল করি। আমি বলবো যে আওয়ামী লীগের রাজনীতি করার বাংলার মাটিতে কোনো অধিকার নাই। যারা বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছে, বাংলাদেশের মাটির সাথে যারা বেইমানি করেছে, বাংলাদেশের মানুষের রক্ত চুষে যারা খেয়েছেন, তাদের বাংলার জমিনে থাকার কোনো অধিকার নাই, তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা নিষিদ্ধ চাই, নিষিদ্ধ চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, চাই, চাই।